যে রেস্তোরাঁর মালিকানা তার নিজের ছিল, সেই রেস্তোরাঁতেই তাকে হাঁটু গেড়ে বসে নিজের প্রেমিকার নতুন প্রেমিকের জুতো পরিষ্কার করতে বাধ্য করা হয়েছিল। কিন্তু কেন একজন কোটিপতি এমন অপমানজনক জীবন বেছে নিয়েছিল? এই প্রশ্নের উত্তর লুকিয়েছিল বিশ্বাস আর বিশ্বাসঘাতকতার এক জটিল খেলায়। এর উত্তর জানতে হলে আমাদের কয়েক মাস পিছিয়ে যেতে হবে, যেদিন অভিজিৎ চৌধুরী তার কোটি কোটি টাকার পরিচয় লুকিয়ে হাতে তুলে নিয়েছিল একটি সাধারণ ওয়েটারের ট্রে। শহরের অভিজাত এলাকার মাঝে দাঁড়িয়ে থাকা ঝকঝকে রাজমহল রেস্তোরাঁ শুধু একটি খাবারের দোকান ছিল না, বরং সফলতা আর অভিজাত্যের এক জীবন্ত প্রতীক। এর চকচকে কাচের দেওয়ালের ভেতর নরম আলোয় মনে হতো যেন সাফল্যের এক অফুরন্ত উৎসব চলছে। ধনী অতিথিদের দামি গাড়ি, তাদের হাসির শব্দ আর কাঁচের বাসনপত্রের শব্দ মিলে তৈরি করত এক মায়াবী পরিবেশ। কিন্তু এই উজ্জ্বল আলোর নিচে ছিল এক গভীর ঠান্ডা অন্ধকার, যেখানে নিজের আসল পরিচয় লুকিয়ে এক ছদ্মবেশী যুদ্ধে নেমেছিল অভিজিৎ চৌধুরী। অভিজিৎ ছিল পঁচিশ ছাব্বিশ বছরের এক বুদ্ধিমান যুবক, কিন্তু তার চেহারায় সেই উজ্জ্বলতার বদলে ছিল এক সুপরিকল্পিত ক্লান্তি। পরনে ওয়েটারের সাধারণ পোশাক, মুখে একটা ম্লান কিন্তু ক্লান্ত হাসি। তার কাজ ছিল বিনয়ের সাথে অর্ডার নেওয়া, খাবার পরিবেশন করা আর অতিথিরা চলে গেলে তাদের টেবিল পরিষ্কার করা। কিন্তু এই অতিসাধারণ চেহারার পেছনে সে ছিল এই বিশাল রাজমহলের একমাত্র উত্তরাধিকারী। তার বাবা স্বর্গীয় অরুণ চৌধুরী নিজের সততা আর পরিশ্রম দিয়ে এই প্রতিষ্ঠানকে শহরের সেরা বানিয়ে দিয়েছিলেন। বাবার আকস্মিক মৃত্যুর পর এই বিশাল ব্যবসায়ের দায়িত্ব অভিজিতের কাঁধে এসে পড়ে। কিন্তু কিছুদিনেই সে বুঝতে পারে যে হিসাবের খাতায় লাভের অঙ্ক কমছে আর অদৃশ্য ক্ষতির বোঝা পাহাড়ের মতো ভারী হচ্ছে। বাবার বিশ্বস্ত কিছু পুরনো কর্মচারীদের মুখে চাপা উদ্বেগ আর ফিসফিস শুনে সে নিশ্চিত হয় যে ভেতরে কোনো গভীর ষড়যন্ত্রের বিষবৃক্ষ তার ডালপালা বিস্তার করছে। বাবার স্বপ্নকে ধ্বংসের হাত থেকে বাঁচাতে সে যে কোনো ত্যাগ স্বীকার করতে প্রস্তুত ছিল। তাই নিজের পরিচয় গোপন রেখে একজন সাধারণ কর্মচারী হিসেবে যোগ দেয়। এই ঝুঁকিপূর্ণ সিদ্ধান্তের কথা কাউকে জানানো হয়নি, না কোনো আত্মীয়কে, না কোনো বন্ধুকে, এমনকি তার প্রেমিকা মেহেরকেও না। অভিজিৎ মেহেরের সামনে নিজেকে একজন সাধারণ চাকরিজীবী হিসেবে পরিচয় দিয়েছিল। বাবার ব্যবসায়ের দায়িত্ব নেওয়ার আগেই তাদের সম্পর্ক শুরু হয়ে গিয়েছিল। অভিজিৎ পরীক্ষা করতে চাইছিল কোন মেয়ে তাকে তার টাকার জন্য নয়, বরং একজন সাধারণ মানুষ হিসেবে ভালোবাসতে পারে। শুরুতে সব ঠিক ছিল, কিন্তু সময়ের সাথে সাথে মেহেরের আসল রূপ প্রকাশ পেতে শুরু করে। মেহের ছিল প্রচণ্ড উচ্চাভিলাষী আর বিলাসী।
তার দুনিয়া ছিল দামি কাপড়, অভিজাত রেস্তোরাঁ আর বান্ধবীদের সাথে প্রতিযোগিতায় ভরা। কি হবে তোমার এই সামান্য চাকরি দিয়ে? আমার বান্ধবীরা দামি গাড়িতে ঘোরে, তাদের প্রেমিকরা প্রতিদিন নতুন নতুন ছবি পোস্ট করে, আর আমি তোমার সাথে লোকাল বাসে ঝুলে ঝুলে অফিস যাই। লোকে দেখে কি বলে জানো? আমার লজ্জা লাগে। অভিজিৎ শুধু শান্ত গলায় বলতো, একটু ধৈর্য রাখো মেহের, সব ঠিক হয়ে যাবে। সে মনে মনে ভাবত, একদিন যখন সে তার আসল পরিচয় দেবে, যখন মেহের জানবে যে এসব একটা পরীক্ষা ছিল, তখন সে নিশ্চয়ই খুব খুশি হবে। এই ভেবে সে মেহেরের সব অপমান চুপচাপ সহ্য করত। কিন্তু রেস্তোরাঁর ভেতরে জীবন ছিল আরও যন্ত্রণাদায়ক। ম্যানেজার মোহন দাস ছিলেন পঞ্চাশ পেরোনো এক ব্যক্তি, যার চোখ মুখে সব সময় লেগে থাকত নীচ মানসিকতার ছাপ। ক্ষমতা পেয়ে তিনি নিজেকে প্রতিষ্ঠানের মালিক মনে করতেন আর সাধারণ কর্মচারীদের সাথে দাসের মতো ব্যবহার করতেন। সামান্য ভুলে বেতন কাটা, সবার সামনে অপমান করা ছিল তার নিত্য নৈমিত্তিক কাজ। অভিজিৎ নতুন হওয়ায় তার ওপর পড়ত সবচেয়ে বেশি অত্যাচার। একদিন এক বিদেশি অতিথির টেবিলে খাবার পরিবেশন করার সময় অসাবধানতাবশত অভিজিতের হাত থেকে একটা গ্লাস পানি পড়ে যায়। সাথে সাথে মোহন দাস বাজ পাখির মতো ছুটে এসে সবার সামনে চিল্লাতে শুরু করলেন, বেকার জিনিস, চোর চোর চোখে দেখিস না? তোর মতো ছোট লোকেদের জন্য আজ আমার রেস্তোরাঁ সুনাম নষ্ট হচ্ছে। তোর পুরো দিনের বেতন কেটে নিলাম, আর এখন সবার সামনে কান ধরে উঠবস কর, যাতে তোর মতো বাকিরাও শিক্ষা পায়। হলভর্তি লোকের সামনে এমন অপমানে অভিজিতের মাথা ঘুরছিল। বাধ্য হয়ে সেদিন সে মাথা নিচু করে কান ধরে উঠবস করতে বাধ্য হল। সে মনে মনে নিজেকে বলছিল, বাবার স্বপ্নের জন্য এই অপমান কিছুই না। চারদিক থেকে লোকেদের তিরস্কারপূর্ণ হাসি আর ফিসফিস তার বুকে ধারালো ছুরির মতো বিঁধছিল। এরই মধ্যে একদিন মেহের তাকে তার এক বান্ধবীর জন্মদিনের অনুষ্ঠানে যাওয়ার জন্য জোর করে। অভিজিৎ যেতে চাইছিল না, কারণ সে জানত সেখানে শহরের সব ধনী পরিবারের ছেলেমেয়েরা আসবে আর তার সাধারণ কাপড় সেখানে খুব বেমানান লাগবে। কিন্তু মেহেরের জেদের কাছে তাকে হার মানতে হল। বিশাল বাগান আর বাংলোতে আয়োজিত অনুষ্ঠানে আলোর ঝলমলানি আর দামি কাপড়ের ভিড়ে অভিজিতের সাধারণ পোশাক যেন চিৎকার করে তার দরিদ্রতার ঘোষণা দিচ্ছিল। মেহের তাকে দেখে এমন মুখ করল যেন কোনো অনাকাঙ্ক্ষিত মেহমান দেখে ফেলেছে।
হঠাৎ মেহেরের এক বান্ধবী সায়রা অভিজিতর দিকে আঙুল তুলে জিজ্ঞেস করল, মেহের, এই ছেলেটাকে তোমার গাড়ির ড্রাইভার নাকি? মেহের লজ্জায় মাথা নেড়ে বলল, না, এ আমার এক দূরসম্পর্কের আত্মীয়, গ্রামে থাকে। শহরের এক বড় ব্যবসায়ীর ছেলে তিরস্কারের হাসি হেসে বলল, আরে, এ তো রাজমহল রেস্তোরাঁর ওয়েটার। আমি কিছুদিন আগেই ওকে সেখানে প্লেট পরিষ্কার করতে দেখেছি। কথাটা শুনে সবাই এত জোরে হাসতে লাগল যেন অভিজিৎ কোনো সার্কাসের জোকার। মেহেরের মুখ অপমানে লাল হয়ে গেল। সে অভিজিতের কাছে এসে ফিসফিস করে বলল, তুমি এখানে কেন এসেছ? আমাকে অপমানিত করতে? আমি জানতাম তোমাকে এখানে আনা আমার সবচেয়ে বড় ভুল হবে। ঠিক তখনই মেহেরের সেই ধনী বন্ধু ইচ্ছাকৃতভাবে একজন ওয়েটারের হাত থেকে পানীয়র গ্লাস ফেলে দিয়ে অভিজিতের শার্টে ঢেলে দিল। আরে, কি করলাম? আসলে কি জানো, তোমার মতো ওয়েটারদের দেখলেই আমার শুধু কাজ করানোর মন করে। ছেলেটা ঠাট্টা করে হেসে উঠল। মেহের এগিয়ে এসে অভিজিৎকে সাহায্য করার বদলে ধমক দিয়ে বলল, তুমি অন্ধ নাকি? যাও, বাথরুমে গিয়ে এটা পরিষ্কার করে এসো, আর আমার ইজ্জত নষ্ট করো না। কিন্তু সবচেয়ে বড় আঘাতটা এলো কিছুদিন পরে, যা অভিজিতের ভেতরের মানুষটাকেই ছিন্ন ভিন্ন করে দিল। একদিন সন্ধ্যায় রেস্তোরাঁ যখন মানুষে ভরা, মেহের সেখানে এসে হাজির হল। তার সাথে ছিল ধনী ব্যবসায়ী শামীম। মেহের সোজা অভিজিতের কাছে এসে দাঁড়াল। তোমার সাথে আমার কিছু কথা আছে। মেহেরের গলা বরফের মতো ঠান্ডা। মোহনদাস এই দৃশ্য দেখে এগিয়ে এলেন। আরে ম্যাডাম, আপনি এখানে? এই বেকার জিনিস আপনাকে কি বিরক্ত করছে? মেহের নাক সিটকে বলল, না, আমি ওকে জানাতে এসেছি যে ওর মতো একজন ওয়েটারের সাথে আমার কোনো সম্পর্ক রাখা সম্ভব নয়। সামিম আমাকে ভালোবাসে, সে আমাকে একটা সুন্দর ভবিষ্যৎ দেবে, আর এ তো সারা জীবন লোকের বাসন পরিষ্কার করবে। এই কথাগুলো অভিজিতের হৃদয় চিরে ফেলছিল, কিন্তু অপমানের শেষ এখনও বাকি ছিল। সামিম ইচ্ছাকৃতভাবে নিজের পায়ের দামি চামড়ার জুতোর ওপর সসের বাটি ফেলে দিল। আরে, দেখছিস না কি করলি? আমার বিশ হাজার টাকার জুতো নষ্ট করে দিলি। এখন এটা পরিষ্কার কর, এটাই তো তোর কাজ। সামিম অভিজিতের দিকে টিস্যু পেপার ছুড়ে দিয়ে বলল। মোহনদাস অভিজিতের গলায় একটা ধাক্কা দিয়ে বলল, কি দেখছিস? সাহেব যা বলছে শোন, হাঁটু গেড়ে বসে ওর জুতো পরিষ্কার কর, নইলে গলা ধরে বাইরে বের করে দেব। সেদিন শত শত মানুষের সামনে, নিজের ভালোবাসার মানুষের সামনে অভিজিৎকে হাঁটু গেড়ে বসতে হল। যখন সে কাপা হাতে টিস্যু দিয়ে জুতো পরিষ্কার করছিল, সামিম তিরস্কারের সুরে মেহেরকে বলল, দেখলে তো প্রিয়তমা, ওর আসল জায়গা এইখানেই, আমার পায়ের নিচে।
চারপাশের কিছু লোক হাসছিল, কেউ করুণা নিয়ে দেখছিল। মেহের আর সামিম সেই হাসিতে যোগ দিয়ে চলে গেল। যাওয়ার আগে মেহের ঝুঁকে অভিজিতের কানে ফিসফিস করে বলল, এই নোংরা অবস্থাই তোমাকে মানায়, আমার সামনে আর কখনো আসবে না। সেই রাতের পর অভিজিৎ যেন অন্য মানুষ হয়ে গেল। তার ভেতরের সব দ্বিধা, ভয়, ভালোবাসা মরে গেল, আর সেখানে জন্ম নিল এক প্রতিশোধের আগুন। সে তার বিশ্বস্ত শেফ করিম চাচার সাহায্যে মোহন দাসের দুর্নীতির সব প্রমাণ জোগাড় করতে লাগল। করিম চাচা অভিজিতের এই অবস্থা দেখে বলল, বাবু, সম্মান বাঁচাতে নেমেছ বাবা, আমি তোমার সাথে আছি। এরপর তারা গোপনে মোহন দাসের সব অপকর্মের খবর অভিজিৎকে জানাতে থাকল। রাজমহলের দশম বার্ষিকীর উপলক্ষে একটা বিশাল অনুষ্ঠানের আয়োজন করা হল। মোহন দাস দামি স্যুট পরে এমনভাবে ঘুরে বেড়াচ্ছিলেন যেন তিনি প্রতিষ্ঠানের মালিক। অনুষ্ঠানের ঠিক মাঝখানে যখন মোহন দাস মঞ্চে উঠে নিজের সফলতার গুণগান গাইছিলেন, তখন অভিজিৎ ধীরে ধীরে মঞ্চের দিকে এগোল। মোহন দাস তাকে দেখে আগুনে জ্বলে উঠলেন। এই বেয়াদব, তোকে এখানে কে আসতে বলেছে? আমি এখনই সবার সামনে তোকে চাকরি থেকে বরখাস্ত করছি, দূর হো এখান থেকে। অভিজিৎ শান্ত ভঙ্গিতে মাইক্রোফোন নিজের হাতে নিল। বরখাস্ত তো হবেন মোহন সাহেব। তার গলা শান্ত কিন্তু দৃঢ় শোনাল, কিন্তু সেটা আপনি, আমি নয়। অভিজিৎ পকেট থেকে একটা পেনড্রাইভ বের করে মঞ্চের পেছনের বড় পর্দায় লাগাল, আমার বাবার সততা আর আপনার দুর্নীতি আপনাকে বরখাস্ত করবে। বড় পর্দায় ভেসে উঠল মোহন দাসের সব অপকর্ম, গোপন লেনদেনের ভিডিও, জাল বিলের ছবি। হলে নেমে এলো শুনশান নীরবতা। মোহন দাসের মুখ ভয়ে সাদা হয়ে গেল। এসব মিথ্যা, বানানো। কোনটা মিথ্যা মোহন সাহেব? অভিজিতের গলা এবার গর্জে উঠল। যেদিন আপনি আমাকে সবার সামনে কান ধরে উঠবস করিয়েছিলেন সেটা মিথ্যা? যেদিন আমাকে চোর বলে গোডাউনে বন্ধ করে দিয়েছিলেন সেটা মিথ্যা? নাকি যেদিন একজন অহংকারী মানুষের জুতো আমাকে পরিষ্কার করিয়েছিলেন সেটাও মিথ্যা? ঠিক তখনই পুলিশ এসে মোহন দাসকে গ্রেফতার করে নিয়ে গেল। তিনি হতবাক হয়ে অভিজিতের দিকে তাকিয়ে বললেন, তুই কে? অভিজিৎ তার ওয়েটার জ্যাকেট খুলে ফেলল আর শান্ত গলায় জবাব দিল, আমার নাম অভিজিৎ চৌধুরী, স্বর্গীয় অরুণ চৌধুরীর একমাত্র ছেলে এবং এই রাজমহলের মালিক। এই ঘোষণা যেন পরমাণু বোমার মতো ফাটল। সবাই অবাক হয়ে গেল। পরের দিন সকালে অভিজিৎ চৌধুরীর নাম শহরে বিখ্যাত হতে লাগল। খবর মেহেরের কাছেও পৌঁছে গেল। অনুশোচনায় তার বুক ফেটে যাচ্ছিল। কিছুদিন পর সে সেজেগুজে অভিজিতের অফিসে হাজির হল। অভিজিৎ, আমি সব শুনেছি, মেহের কাঁদতে কাঁদতে বলল, আমাকে মাফ করে দাও, আমাকে আরেকটা সুযোগ দাও। অভিজিৎ খুব ধীরে তার দিকে ঘুরল।
তার চোখে ঘৃণা ছিল না, ছিল এক গভীর শূন্যতা। সুযোগ? অভিজিৎ হালকা হেসে বলল, যেদিন সেই অনুষ্ঠানে সবাই আমাকে নিয়ে হাসছিল আর তুমি আমাকে অপমানিত করেছিলে, সেদিন তোমার ভালোবাসা কোথায় ছিল? যেদিন শামীম আমার আত্মসম্মানকে তার জুতোর নিচে পিষে দিচ্ছিল, সেদিন তোমার পক্ষপাতিত্ব কোথায় ছিল? মেহের, তুমিও তো সেই অপমানে সামিল হয়েছিলে। অভিজিৎ জানালার পাশে গিয়ে দাঁড়াল। তুমি অভিজিৎ চৌধুরীকে ভালোবাসনি, তুমি ভালোবেসেছিলে রাজমহলের মালিককে। কিন্তু আমার কাছে সেই ওয়েটার অভিজিৎ অনেক বেশি মূল্যবান ছিল, যে প্রতিদিন অপমানিত হয়েও নিজের লড়াই ছাড়েনি। তুমি তাকে ঘৃণা করেছিলে। তুমি শুধু আমার ভালোবাসার পরীক্ষায় নয়, মানবিকতার পরীক্ষাতেও ফেল করেছ। আমার জীবনে তোমার এখন কোনো স্থান নেই। অভিজিৎ দরজার দিকে ইশারা করল, তুমি এখন যেতে পারো, আমার অনেক কাজ বাকি আছে। মেহেরের মুখ থেকে আর কোনো কথা বের হল না। সে বুঝে গেল যে সে শুধু একজন ধনী মানুষকে হারায়নি, সে হারিয়েছে একজন সত্যিকারের মানুষকে, যার মূল্য সে কখনো বুঝতে পারেনি। ভাঙা হৃদয় নিয়ে সে চলে গেল। অভিজিৎ তার দিকে তাকাল না। তার দৃষ্টি ছিল এক নতুন সকালের দিকে, যেখানে অপমানের আগুনে তপ্ত হয়ে বের হয়ে এসেছে এক শক্তিশালী সৎ হৃদয়ের নেতা, যে এখন শুধু নিজের সাম্রাজ্য সামলাবে না, বরং অন্যদেরও শেখাবে যে প্রকৃত শক্তি লুকিয়ে আছে সম্মান আর বিশ্বাসের মধ্যে। তার দৃষ্টি ছিল ভবিষ্যতের দিকে।